গেল মাসে বেশি উঠছে, কয় এই মাসে কম উঠবে, এই মাসে উঠছে আরো বেশি। হ্যাঁ, আমি ওই অভিযোগ জানাইলাম, এক লোক নেই। হ্যাঁ, হরানি হয়েছি না, কত হরানি হয়েছি। এই যে আজকাল ৭২ মাসের দিন রোয়া সোয়া ক্ষেত খোলার কাম হালাই দিয়ে আইছে কারেন্ট বিলের লেগিয়া। আবার আগে করতো কি ওই কারেন্ট বিলের কাগজ দিত না, হ্যাঁ, একজন তার একজন দিয়ে দেন, আমরা মাসে মাসে পাইতাম না। এই গেল মাসে করা কথা কমনে এই মাসে দিয়েছে, হ্যাঁ দিয়েছে, বিল এত বেশি হয়েছে গা, অফিসে যাই, হ্যাঁ অফিসে যাই তো লোকজন পাইলাম না।
আমার আগে বিল আইছে ৩,০০০ ৪,০০০ টাকা, এখন বিল আইছে এই মাসে ৭,০০০ টাকা, ২ মিটারে বিল আইছে ১৪,০০০ টাকা।
সমস্যা কি?
সমস্যা তো হারা ওই রিডিং ইচ্ছে মতন উঠে গেল।
আজকে এখানে আসছেন কেন?
আসছি ওই হাতে এই অফিস বন্ধ।
অফিসের সার্ভিস পাচ্ছেন না?
না,
কি বলছে তারা, কি বলে?
তারা বলা আসলে মিটার চেঞ্জ করো, এইটা করো ওইটা করো, আবার কয় গাড়ি চার্জ দাও, ওদের গাড়ির টাকা খায়, চার্জের টাকা খায়, হ্যাঁ ওদের কয়।
আজকে কি বলছে এখানে আসার পরে?
আজকে বলেছে অনেক দৃষ্টির জন্য বন্ধ।
বন্ধ। কোথা থেকে আসছেন?
একটা ফ্রিজ চালাই, একটা বাতি, তিনটে বাতি জ্বালাই আর তিনটে ফ্যান চালাই। আর সবসময়ের জন্য চালাই না। এখন ধরেন বিল ১৫০ টাকা, হেনে বিল আইছে ১১০০ টাকা। পরের মাসে, প্রথম মাসে ধরেন যে গেল মাসে ১৫০ টাকা আইছে, এই মাসে আইছে ১১০০ টাকা বিল।
এখন আসছেন পর কি বলে?
বলতে আছে যে আর কেউ নাই এই জায়গায়, কোনো লোক নাই, এরা ছুটিতে গেছে। মিটার না দেখে বিল লেখে আনে।
সেবা পান নাই আজকে?
না, কোনো সেবা পাইনি।
কোথা থেকে আসছেন?
মাসে বিল দিছি, এই বিল আবার এই পুনরায় আবার এই মাসে আবার করছে, কিন্তু আমি 30 তারিখের বিল দেওয়ার কথা আমি 31 দিয়ে গেছি, কিন্তু নূতন করে আবার এই বিল উঠছে।
হ্যাঁ,
এই বিলটা করছে কত তারিখ দাও দি, এইটা করছে তাই এটা 21/8 করছে, তাইলে আমার পূর্বের টাকা এইটার মধ্যে আইলে কি লিখে এই মাসে এটা এই যে 596 টাকা আসে।
21/8/2025। কত টাকা আইছে বিলটা? আসার কথা ছিল কত?
আগে তো এই গেল মাসে আমি দিয়েছি 300 টাকা।
তাহলে 200 সামথিং আসতো, এরকম।
হ্যাঁ, 300 টাকা। আবার
এরকম হইলো কেন? কি বলে তারা, কি বলে?
তাদের কাছে যোগাযোগ করার লোক নাই, উনি এই ছেলে বলছে আছে যে উপরে কোনো লোক নাই, কার সাথে আমি যোগাযোগ করবো?
এই অবস্থা।
আমি মিটার একটা আবেদন করে চেঞ্জ করছি, পুরান মিটার আমার কাছে লাগাই দিয়েছে। পরে এই পুরান মিটারে যে আগের যে রিডিং করছে সে বিলটাও আমার এই কাগজে ধরতে ধরে, এমনকি পিছনে আমি আরো এই মিটারই পিছনে আমি আরো 6-7টা আমি দিছি। এই সব আমি অফিসে নিয়ে আসছি। অফিসে আইছি 500-700 টাকা ভাড়া খরচ করি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ধরন্দি বাজার থেকে, কিন্তু এখন আইয়ে শুনে অফিসে কোনো লোক নেই। এমনকি 2 দিন বাকি আছে আমার এই বিল শেষ তারিখ আর কি, বিল পরিশোধ করার। আর আমার কাগজ পাইছি আমি গেল কালকে, আমি আজকে আইছি, আজকে অফিসে কোনো লোক নেই। আমার আগে বিল আসতো 300 টাকা টাকা, কিন্তু এখন বিল আইছে 1300, কত জানি আর কি।
তো জিজ্ঞেস করছেন এত বিল আসছে কেন?
হ্যাঁ, তো না, জিজ্ঞেস করার মতো লোক পাইনি।
লোক পান নাই কোনো।
জি।
দাপ্তরিক কাজের জন্য কেউ নেই এখন, তারা হয়তো বা আন্দোলনে আছে বা তাদের দাবি দেওয়া যেটা সেটা নিয়ে তারা কথা বলবে বা এরকম কিছু।
এই যে মানুষজন তো ভোগান্তির শিকার হচ্ছে, এগুলো আসলে কিভাবে?
এখন ভোগান্তি শিকার হচ্ছে, এটা তো আসলে আমাদের যে উপরস্থ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনারা আসলে এটা বলতে পারবে, আমরা তো আসলে কিছু বলতে পারবো না, আমরা তো কর্মচারী।
আপনারা কি সেবা দিচ্ছেন আজকে?
আমার এখানে ক্যাশ শাখা হেল্প করতেছি, এখানে ক্যাশে বিল নিচ্ছি আমি।
বিল গ্রহণ চলছে শুধু।